বন্ধুরা, তো এই যে এটা হলো আমার দিদির বাড়ি। অনেকে জিজ্ঞেস করছিলে দিদির বাড়ি কোন জায়গায় আর দিদির বাড়ি থেকে কত দূরে পারখালি মেলা। তো আমার দিদির বাড়ি হলো সুন্দরবন, এটা হলো আমার দিদির বাড়ি। আর সবাই আমরা রেডি হয়ে গেছি পারখালি মেলাতে যাবো। পারখালি মেলাটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, আমি আগেই বলেছিলাম পারখালি মেলাটা মানে দিদির বাড়ি থেকে দেখা যায়। এই যে পারখালি মেলা দেখা যাচ্ছে, এই যে এখান থেকে পারখালি মেলা দেখা যাচ্ছে। আর আমরা এখন এই রাস্তা দিয়ে যাবো। নদী আছে পারখালি বিল, এটাও মানে নৌকা দিয়ে পার হতে হবে, এটা পার হয়ে তারপরে মেলা। আর মেলাতে গিয়ে তোমাদেরকে মেলাটাও দেখিয়ে দিবে, অনেক দারুণ হয়। এখানে মাছ থেকে মাংস, তারপরে অনেক ধরনের কিছু সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করা যায়, কসমেটিক থেকে, তারপরে আর কি মেলাতে তো তোমরা জানোই সবকিছুই পাওয়া যায়। এখানে এখন একটু ঘুরতে যাবো, অনেক মজা করবো। তো মেলাতে গিয়ে দেখা হবে আবার। এখন রাখি টাটা। বন্ধুরা, এই যে এটা হলো মেলাতে যাওয়ার রাস্তা, নৌকা পাইলাম না এদিকে, অনেক এদিকে হেঁটে হেঁটে যেতেছি, একটু দেরি হবে যেতে। তথাপিও মানে সবাই একসাথে আছি, এনজয় করতে করতে চলে যাবো। এই রাস্তাটা দেখো, এই দেখো মেলাটা কত সামনে দেখা যাচ্ছে, কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে একটু দূরে। এই দেখো, আর বেশি দূরে না, মাত্র আর একটু সময় তাহলে পেয়ে যাবো। আমি কিন্তু এত হাঁটতে পারছি না, সবাই আমাকে রেখে চলে যায়, কারণ আমি মাঝে মাঝে থেমে যাই ভিডিওর জন্য, ভিডিও বানানোর জন্য, তাই আমাকে রেখে সবাই চলে গেছে। এই যে সবাই যাচ্ছে, কিন্তু আর বেশিক্ষণ দূরে নাই, যে পেয়ে গেলাম। তিন বছর পরে আবার এখানে আসা হলো। দেখো কি সুন্দর, এটা হলো পারখালি মেলা, সামনে এই যে পারখালি বিল। এই দেখো মেলা গেট, মানে আমরা শর্টকাট রাস্তা দিয়ে এসেছি, তাই মেলা পেয়ে গেলাম।
ওই দেখো কান পট্টি। এখানে কি?
দেখো আমরা সবাই মিলে মেলা করে তারপর ঘরে চলে আসলাম। আর এখন দেখো মেলা থেকে কি কি এনেছি এটাই তোমাদের সাথে শেয়ার করব, আর অন্য কিছু আনি না। এই যে একশো টাকা করে, এটার নাম কি আমি জানি না, এটার নাম কি? মা কি মাফলার।
মাফলার, মাফলার।
এই যে তিনটা এনেছি, মানে বাইকে চলাফেরা করে তো এরকম করে কান রেখে গেলে মানে অনেকটা মানে আরাম পাওয়া যাবে। এই যে তিনটা। আর এই যে আমার ছেলে টুপি নিয়েছে। আর এই যে আমার ভাইয়া দেখো, এটা কি দেখো, দেখে দাও, এই যে দেখো দেখো, হ্যাঁ দেখতেছে। আরে এই যে ভাইয়া মিষ্টি নিয়ে বসেছে।
আমার নিয়ে নিতে,
এই যে মেলাতে গেলে শুধু খাওয়া আর খাওয়া।
হুম, আমার নিয়ে নিতে,
ভাই নাও, হ্যাঁ
আমার নিয়ে নিতে
আর কিচ্ছু আনি নাই দেখো। আর এগুলো কিন্তু আমিও আনি নাই, এই যে ছুটে গেছে।
হাতে বানাতে পারতাম।
মেলাতে গিয়ে কিন্তু আমি কিচ্ছু কিনি না, সব মিশা কথা, কিন্তু এগুলা সব এনেছে এই যে আমার মাই বেটি, এই যে আমার ভাইয়া এনেছে। বাই বাই।
দিও না সকবর।
দে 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 হুদে হুদে।
না না,
আমার লাগে আমার ডরই করে।
এ দেখতেছে ভাল লাগে।
ওটাই গুজা। গুজা।
লাইন।
হুম।
এ।
জি।